প্রিয় দর্শকগণ, আপনি কি জানেন কে এই ইয়াজুজ-মাজুজ? কেন ঈসা আলাইহিসসালাম তাদের ভয় নিয়ে পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকবেন? তারা কি সাধারণ মানুষ নাকি এক অতি ভয়ানক প্রজাতি? কেন মহান বাদশাহ জুলকারনাইন তাদের জন্য একটি অব্যাহত শক্তিশালী প্রাচীর তৈরি করেছিলেন? তারা এখন কোথায় লুকিয়ে আছে আর কবে পৃথিবীতে ফিরে আসবে? মহান আল্লাহ কেন আমাদের তাদের সম্পর্কে সতর্ক করেছেন এবং শেষমেশ তাদের ধ্বংসের ঘটনা কেমন হবে? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত রহস্যের উত্তর জানব, যা কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। আপনি কি প্রস্তুত এই ভয়ানক ও রহস্যময় কাহিনী আবিষ্কার করতে? চলুন শুরু করি। প্রিয় দর্শকগণ, পৃথিবীর এক অংশে হয়েছে এক বিশাল অবিশ্বাস্য প্রাচীর, যা দিনের আলোয় ধ্বংস করার চেষ্টা করা হয়, কিন্তু রাতের অন্ধকারে অলৌকিকভাবে আবারও ঠিক হয়ে যায়। এই প্রাচীরের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ানক জাতি, যারা কিয়ামতের আগে পৃথিবীকে ধ্বংসের পথে নিয়ে আসবে। আপনি হয়তো ভাবছেন এটি কোনো কল্পকাহিনী, কিন্তু বন্ধুরা, এটি মোটেও গল্প নয়, এটি কোরআনের বর্ণিত এক বাস্তব ঘটনা। কে ছিলেন জুলকারনাইন, যিনি পৃথিবীর তিন প্রান্তে ভ্রমণ করেছিলেন? পবিত্র কোরআনে ইয়াজুজ মাজুজের রহস্যের সঙ্গে তার সম্পর্ক বিস্তারিত বর্ণিত হয়েছে। এছাড়াও জানা যায় কিভাবে এবং কেন তৈরি হয়েছিল সেই বিশাল প্রাচীর যা আজও টিকে আছে। বন্ধুরা, কোরআনে সূরা কাহাফে আল্লাহ তাআলা জুলকারনাইন নামের এক মহান ব্যক্তির কথা উল্লেখ করেছেন। তিনি ছিলেন পরাক্রমশালী এবং ন্যায়পরায়ণ শাসক, যিনি আল্লাহর ইচ্ছায় পৃথিবীতে বিচার প্রতিষ্ঠা করতেন। অনেকে মনে করেন তিনি গ্রিক বীর আলেকজান্ডার the great, আবার কারো মতে তিনি পারস্য সম্রাট সাইরাস the great. তবে সবচেয়ে সঠিক মত হল তিনি ছিলেন একজন মুমিন এবং আল্লাহর নিকট প্রিয় শাসক, যিনি শুধুমাত্র আল্লাহর নির্দেশে পৃথিবীতে শাসন করেছিলেন, কোনো সাধারণ রাজা নয়। কোরআনের বর্ণনা অনুযায়ী জুলকারনাইন পৃথিবীর তিন প্রান্তে ভ্রমণ করেছিলেন। প্রথমে তিনি পশ্চিমের দিকে গিয়ে দেখলেন সূর্য একটি বিশাল জলাশয়ে ডুবছে। এরপর পূর্ব দিকে গিয়ে এমন এক জাতির সঙ্গে মুখোমুখি হলেন যাদের জন্য আল্লাহ কোনো বাধ্যতামূলক সীমানা তৈরি করেননি। শেষে তিনি দুই পাহাড়ের মাঝের এক স্থানে পৌঁছালেন, যেখানে ইয়াজুজ এবং মাজুজ নামের এক ভয়ানক জাতি লুকিয়েছিল। তারা মানবজাতির অংশ হলেও অত্যন্ত হিংস্র ও বর্বর। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করা। তারা শান্তিপ্রিয় জাতির ওপর হামলা চালাত, সম্পদ লুট করত, ফসল নষ্ট করত এবং নারী ও শিশুকে বন্দী করত। অত্যাচারের কারণে এলাকার মানুষ জুলকারনাইনের কাছে সাহায্যের প্রার্থনা করেছিল। তবে জুলকারনাইন বিনয়ী মনোভাব নিয়ে তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। তিনি বললেন, আমাদের প্রতিপালক যেটা দিয়েছেন তা তোমাদের জন্যই যথেষ্ট। তবে যদি তুমি আমাকে সাহায্য করো, আমি তোমাদের এবং ইয়াজুজ মাজুজের মধ্যে একটি অটুট শক্তিশালী প্রাচীর নির্মাণ করব।
এরপর জুলকারনাইনের নির্দেশে শুরু হলো এক ঐতিহাসিক কাজ, দুটি বিশাল পাহাড়ের মধ্যে প্রাচীর নির্মাণ। তিনি স্থানীয়দের বললেন, আমাকে লোহার টুকরো দাও। লোহার টুকরোগুলো স্তরে স্তরে সাজানোর পর তিনি বললেন, এবার হাপড় দিয়ে গলাও। আগুনের তাপে লোহা গলে গেল। এরপর তিনি বললেন, গলিত তামাও এনে দাও। লোহা এবং তামার এই অনন্য মিশ্রণে তৈরি হল এক বিশাল, অটুট এবং অতি শক্তিশালী প্রাচীর। এতটাই শক্তিশালী ছিল প্রাচীরটি যে Yajuj-Majuj তাদের সমস্ত শক্তি দিয়েও তাও ভাঙতে পারত না। কিন্তু ইয়াজুজ-মাজুজ হাল ছাড়েনি। তারা প্রতিদিন প্রাচীর ভাঙার চেষ্টা করত, খড়, পাথর, হাতুড়ি দিয়ে। দিনের শেষে তারা ক্লান্ত হয়ে যেত। তখন তাদের নেতা বলতো, আজকের মতো থাকো, কালকে বাকিটা শেষ করব। এখানেই লুকিয়ে আছে এক রহস্য। তারা কখনো ইনশাআল্লাহ বা আল্লাহর ইচ্ছা উচ্চারণ করত না। আর আল্লাহর অবলীলায় রাতের অন্ধকারে প্রাচীর আবার পূর্বাবস্থায় ফিরে আসত। এই অলৌকিক ঘটনা শত শত বছর ধরে চলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে উল্লেখ আছে, কিয়ামতের আগে Yajuj-Majuj প্রতিদিন প্রাচীর ভাঙবে এবং প্রতিটি রাত প্রাচীর আবার ঠিক হয়ে যাবে। তবে কিয়ামতের নির্দিষ্ট দিনে তারা ক্লান্ত হবে। তখন তাদের নেতা বলবে, ইনশাআল্লাহ আগামীকাল আমরা বাকিটা শেষ করব। সেই রাতে আল্লাহর বরকতে প্রাচীর আর মেরামত হবে না। সেদিন তারা বেরিয়ে পৃথিবীতে ছড়িয়ে পড়বে। বন্ধুরা, এখন প্রশ্ন হল, এই বিশাল প্রাচীর কি সত্যিই বিদ্যমান? বিজ্ঞানীরা কি এর কোনো চিহ্ন খুঁজে পেয়েছেন? আধুনিক যুগে অনেক মুসলিম গবেষক এবং ইতিহাসবিদ চেষ্টা করেছেন প্রাচীরের সম্ভাব্য অবস্থান শনাক্ত করতে। অনলাইনে Yajuj-Majuj নিয়ে নানা তথ্য, আলোচনা এবং গবেষণার ফল পাওয়া যায়। এই তথ্যগুলো মূলত YouTube video, Islamic blog, forum এবং বিভিন্ন গবেষণাপত্র থেকে সংগৃহীত, যা আগ্রহী দর্শকদের কৌতূহল মেটায়। ককেশন পর্বতমালা। সবচেয়ে পপুলার এবং আলোচিত তত্ত্ব হল ককেশন পর্বতমালায় প্রাচীরটি অবস্থিত। অনেকে মনে করেন এটি কাস্পিয়ান সাগর এবং কৃষ্ণ সাগরের মধ্যে ডারিয়াল গর্জে আছে, যা দুটি বিশাল পাহাড়ের মাঝ দিয়ে প্রাচীন জুড়ে নির্মিত প্রাচীরের সঙ্গে মেলে।
তিয়ানশান পর্বতমালা। অনলাইনে এক বহুল আলোচিত তত্ত্ব হল তিয়ানশান পর্বতমালায় ইয়াজুজ মাজুজের প্রাচীর লুকিয়ে থাকতে পারে। কিছু গবেষক দাবি করেন এটি মধ্য এশিয়ার কিরগিজিস্তান এবং তাজিকিস্তানের সীমান্তবর্তী বরফময় তিয়ানশান পাহাড়ের নিচে অবস্থিত। আধুনিক মেটাল ডিটেক্টরের সাহায্যে সেখানে ধাতব পদার্থের উপস্থিতি পাওয়া গেছে বলে কিছু ভিডিওতে দেখানো হয়। এই তত্ত্বের পক্ষে কোরআনে বর্ণিত লোহার ও তামার প্রাচীরের উল্লেখও করা হয়। চীনের মহাপ্রাচীর। যদিও বেশিরভাগ ইসলামিক স্কলার এটি সমর্থন করেন না, অনলাইনে কোথাও কোথাও চীনের মহাপ্রাচীরকেও ইয়াজুজ মাজুজের প্রাচীর হিসেবে দেখানো হয়। তবে চীনের প্রাচীর পাথর ও ইট দিয়ে তৈরি, যা কোরআনের বর্ণনার সঙ্গে মেলে না।
এই সকল আবিষ্কার এখনও বিতর্কের বিষয়, তবে এগুলো আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে যে কোরআনের প্রতিটি বর্ণনা সত্য। ইয়াজুজ-মাজুজ কি শুধুই মানুষ? কিছু তত্ত্ব অনুযায়ী Yajuj-Majuj কোনো শারীরিক জাতি নয়, বরং এক প্রতীকী বা আধ্যাত্মিক সত্তা। তারা এমন কোনো শক্তি বা জাতিকে বোঝায় যা পৃথিবীতে বিশৃঙ্খলা, দুর্যোগ ও ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। এই তত্ত্ব অনুসারে জুলকারনাইনের প্রাচীরও কোনো বাস্তব প্রাচীন প্রাচীর নয়, বরং আধ্যাত্মিক বাধা যা তাদের ক্ষমতা সীমাবদ্ধ করেছিল। যদিও এটি প্রচলিত ইসলামী ব্যাখ্যার অংশ নয়, অনলাইনে এটি বেশ জনপ্রিয়। বন্ধুরা, আরেকটি বহুল আলোচিত তত্ত্ব হল ইয়াজুজ-মাজুজ কোনো শারীরিক জাতি নয়, বরং তারা এক প্রতীকী বা আধ্যাত্মিক সত্তা। এই তত্ত্ব অনুযায়ী Yajuj-Majuj বলতে বোঝানো হয় এমন শক্তি বা আধুনিক যুগের কোনো জাতিকে যা পৃথিবীতে বিশৃঙ্খলা, অশান্তি ও ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। একইভাবে জুলকারনাইনের প্রাচীরও কোনো বাস্তব প্রাচীন প্রাচীর নয়, এটি একটি আধ্যাত্মিক বা প্রতীকী বাধা যা এই বিশৃঙ্খল শক্তিকে সীমাবদ্ধ রেখেছিল। যদিও এটি প্রচলিত ইসলামিক স্কলারদের মধ্যে খুব বেশি প্রচলিত নয়, অনলাইনে এটি বেশ জনপ্রিয়। বন্ধুরা, Yajuj-Majuj নিয়ে অনলাইনে অসংখ্য তথ্য ও বিতর্ক পাওয়া যায়। এগুলো আমাদের কৌতূহল মেটায়, কিন্তু তাদের প্রকৃত অবস্থান এবং সত্যিকার ঘটনা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিসে ইয়াজুজ মাজুজের পৃথিবীতে আগমন এবং তারপরের ঘটনা বর্ণিত আছে। এই বর্ণনা মূলত হাদিস এবং ইসলামিক স্কলারদের ব্যাখ্যার ভিত্তিতে তৈরি। যখন Yajuj-Majuj প্রাচীর ভেঙে পৃথিবীতে বের হবে, তাদের সংখ্যা অগণিত হবে, তাদের হিংস্রতা এবং বর্বরতা সীমাহীন হবে। পৃথিবীর বুকে তখন শুরু হবে এক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ। হাদিসে বলা হয়েছে, তারা প্রথম দলটি একটি বিশাল লেকের কাছে এসে তার সমস্ত পানি পান করে ফেলবে। পরবর্তী দল যখন সেখানে পৌঁছাবে তখনও পানি থাকবে না। এভাবে তারা পৃথিবীর সমস্ত মিষ্টি পানি শেষ করে দিবে। পৃথিবীতে তাদের বিস্তৃতি হবে এমন যে তাদের সামনে কোনো মানুষ টিকে থাকতে পারবে না। তারা যেখানে যাবে সেখানে ধ্বংস ছড়িয়ে দেবে। হাদিসে বলা হয়েছে, তারা এমন অহংকারে বলবে, আমরা পৃথিবীর সমস্ত মানুষ হত্যা করেছি, আকাশের অধিবাসীরাও আমরা নিয়ন্ত্রণ করেছি। তবে তাদের ধ্বংসের ক্ষমতা আল্লাহর নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। এই চরম বিপর্যয়ে কেবল মুমিনরাই নিরাপদ থাকবেন। আল্লাহ তাদের জন্য বিশেষ খাবার পাঠাবেন, যার মাধ্যমে তারা ক্ষুধা মিটাবেন এবং ইয়াজুজ মাজুজের হাত থেকে রক্ষা পাবেন।
বন্ধুরা, ইয়াজুজ মাজুজের ধ্বংস কোনো মানুষের হাতে হবে না। আল্লাহ তাদের উপর একটি বিশেষ প্রক্রিয়া প্রয়োগ করবেন, এক ধরনের জীবাণু বা পোকার মাধ্যমে, যা এক রাতের মধ্যে তাদের ধ্বংস করবে। সকালে যখন মানুষ বের হবে, তখন দেখতে পাবেন তাদের লাশ স্তূপ হয়ে রয়েছে। এরপর আল্লাহ বিশেষ পাখিদের মাধ্যমে লাশগুলো সংগ্রহ করে নির্দিষ্ট স্থানে ফেরত দিবেন এবং তখন পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর ক্ষমতা সীমাহীন এবং প্রতিটি ঘটনার পেছনে রয়েছে তার অগাধ জ্ঞান ও পরিকল্পনা। ইয়াজুজ মাজুজের রহস্যময় এবং ভয়ঙ্কর ঘটনা শুধু একটি ঘটনা নয়, এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা। আমরা সকলকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে, নিজের ও পরিবারের সুরক্ষার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। জীবনের প্রতিটি পদক্ষেপে নেকি বৃদ্ধি করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও ইসলামিক ও ঐতিহাসিক গল্প জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং হ্যাঁ বন্ধুরা, আপনি যদি চান আমরা পরবর্তী ভিডিওতে আরও গভীরভাবে ইয়াজুজ মাজুজের ইতিহাস, হাদিস ও বিভিন্ন মুসলিম স্কলারদের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। তাই বেশি দেরি না করে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশন অন রাখুন। আসসালামু আলাইকুম।